আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা যারা প্রবাসে আছি, আমাদের এখানে আমাদের ডিউটির স্টাইল এক একজনের কাছে এক এক রকম, এক একজনের ডিউটির স্টাইল এক এক রকম। কারো কারো ক্ষেত্রে দেখা যায় কি আপনার ডিউটির বাইরে খুব একটা এক্সট্রা সময় থাকে না, আবার কারো কারো ক্ষেত্রে দেখা যায় আপনার ডিউটির বাইরে যথেষ্ট একটা সময় থাকে, যেটা হচ্ছে যে সময়গুলো আমাদেরকে টাইম পাস করার জন্য আমাদের এক একজন এক একটা মাধ্যম ব্যবহার করে। তো এর মধ্যে বেশিরভাগ সময় দেখা যায় আমাদের যে হাতের মধ্যে মোবাইল থাকে, মোবাইল ফোনটা আমরা সবচেয়ে বেশি ইউজ করি। এর বাইরে যদি আমাদেরকে একটা বিকল্প একটা পথ বাহির করা যায়, যেটা হচ্ছে কি, যেটা আমার কাছে মনে হচ্ছে বা এক একজনের ভালো লাগার দিক এক এক রকম, বাট আমার কাছে যেটা মনে হচ্ছে ওইটা আমি শেয়ার করতেছি। এটা হচ্ছে আমাদের দেখা যায় আমরা আমাদের কালেকশনে কিছু বই রাখতে পারি, যেটা হচ্ছে যে সময়গুলো আমরা সুযোগ পেলে আপনার আমরা যদি বইগুলো যদি পড়ি, পড়ার মাধ্যমে নিজেদের যে টাইম পাস, যে আমাদের যে এক্সট্রা সময়টাও পাস হইতেছে এবং কি আপনার যে নিজেদের জ্ঞান অর্জনের কিছু সুযোগ হইতেছে, নিজেদের জ্ঞান অর্জন হইতেছে। সো এক্ষেত্রে আমরা কিছু বই ব্যবহার করতে পারি। এখানে আপনার দেখা যায় আমরা যদি কিছু হাদিসের বই, যার থেকে যে কারো কাছে গল্পের বই ভালো লাগে, কারো কাছে হাদিসের বই ভালো লাগে, বা এক একজনের কাছে এক এক রকম বই ভালো লাগে, যার কাছে যেটা ভালো লাগে, যদি আমরা ওই রকম কিছু বই যদি নিজের কালেকশনে রাখি, তাহলে মনে হয় যে মাঝে মধ্যে বইগুলো পড়ার সুযোগ হয়, বইগুলো পড়লে নিজেদের জ্ঞান অর্জন হয়। সবচেয়ে বড় কথা হচ্ছে নিজের জ্ঞান অর্জন হবে, সময় পাস হবে প্লাস জ্ঞান অর্জন হবে। এখন আমার হাতে কিছু বই আছে, যেটা হচ্ছে আমি এগুলা দেশ থেকে আসছে, এগুলা আমার কাকু পাঠাইছে আমার জন্য। এখানে আপনার বই আছে, এগুলো সবগুলো হাদিসের বই। বই আছে আপনার জাহান্নাম ও তার ভয়াবহতা, আল কুরআনের পরিচয়, মিরাজ ও আধুনিক বিজ্ঞান, মুসলমান কখন কাফের হয়, জান্নাতের গ্যারান্টি, প্রচলিত শিরিক ও তা থেকে বাঁচার উপায়, ইসলামিক নলেজ, মুসলিম জীবনের গুরুত্বপূর্ণ জিজ্ঞাসার জবাব, শিষ্টাচার বা আদব, কে আমার বন্ধু, ইসলামের আলোকে ন্যায় বিচার, প্রচলিত বিদাত এবং তা থেকে বাঁচার উপায়, মানুষ নিজের বিরুদ্ধে, দিবস জাতীয় আন্তর্জাতিক। তারপর আছে আপনার এখানে নামাজ পড়ি জীবন গড়ি, কোন আমলে কোন জান্নাত, কোন কারণে কোন জাহান্নাম, চরিত্র গঠনের মৌলিক উপাদান, নামাজ আদায়ের পদ্ধতি, দৈনন্দিন জীবনে 500 হাদিস। আমার কাছে এখন এই বইগুলো আছে, ইনশাল্লাহ আমি এগুলা যখন সময় পাবো এগুলা পড়ার চেষ্টা করবো। এখান থেকে অন্তত আমাদের যে সময় পাস হবে প্লাস নিজের জ্ঞান অর্জন হবে। তো ইনশাল্লাহ এগুলো পড়ে চেষ্টা করবো যে আপনাদেরকে কিছু রিভিউ দেওয়ার, যেটা আমি শিখছি বা যেটা আমি শেখার চেষ্টা করবো, ওইখান থেকে আপনাদের কিছু রিভিউ দেওয়ার চেষ্টা করবো। তো আসলে এই বিষয়টা বা শেয়ার করার উদ্দেশ্যটা হচ্ছে এখানে আমরা যারা চাকরি করি বা আমরা যারা প্রবাসে আছি, আমাদের চাকরির বাইরে যথেষ্ট একটা সুযোগ থাকে অনেকের। তো আমরা ওই সুযোগটা যদি আমরা বিভিন্ন যে মোবাইল কিংবা অথবা অহেতুক সময়গুলো নষ্ট না করে যদি আমরা নিজেদের কালেকশনে কিছু এরকম কিছু হাদিসের বই রাখি, অথবা যেরকম হয়, যার থেকে যেরকম বই ভালো লাগে এরকম কিছু বই রাখলে এগুলো দেখা যায় নিজেদের জ্ঞান অর্জনের, নিজেদের সময় পাস করতে এবং কি নিজেদের জ্ঞান অর্জনে অনেক বড় একটা, অনেক ভালো একটা ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তো এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রইল। আর কাকু, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।